ঘরের চৌকাঠ যখন ভালো মানের না লাগানো হয়, যখন চৌকাঠ ভেঙে আবার পুনরায় চৌকাঠ সেটিং করতে হয়, যারা এই ধরনের সমস্যাগুলো ভুগেছে তারা ছাড়া এই কষ্ট কেউ বুঝবে না। কারণ যারা কাঠের এই সমস্যা প্র্যাকটিক্যালি দেখেছে তারা ছাড়া এই কষ্টের কথা কেউ বুঝবে না। কারণ হচ্ছে হলো, আপনি যখন ভালো মানের চৌকাঠ আপনার ঘরের জন্য লাগাবেন না, তখন আপনাকে সর্বপ্রথম একটা রাজমিস্ত্রি আনতে হবে এবং টাইলসগুলো ভেঙে, প্লাস্টার ভেঙে, রঙগুলো নষ্ট করে পুনরায় আরেকটা চৌকাঠ ফিটিং করতে আপনাকে বাজারে যেতে হবে, সেখান থেকে ভালো চৌকাঠ নির্বাচন করে আবার চৌকাঠটা ফিটিং করতে রাজমিস্ত্রি আনতে হবে। দুই তিন দিন অপেক্ষা করে চৌকাঠটা ফিটিং করার পর পুনরায় প্লাস্টার করে রং করে আবার টাইলস বসাতে গেলে যে ধরনের সমস্যাগুলো পড়তে হয়, সেই সমস্যা থেকে মুক্তি পেতে আলিফ ডোর সবসময় আমাদের শর্ট রিভিউর মাধ্যমে চেষ্টা করি কাস্টমারদেরকে বোঝাতে, অ্যাটলিস্ট চৌকাঠটা লাগাতে একটু মনোযোগী হন। দুই তিন দিন সময় বেশি লাগলেও যাচাই বাছাই করে গুণগত মান মেনটেন করে ভালো জায়গা, যারা ট্রাস্টেড প্রতিষ্ঠান, যারা নিঃসন্দেহে ভালো জিনিস বিক্রি করে, গ্যারান্টি সহকারে অথেন্টিক চৌকাঠ কাস্টমারদের কাছে পৌঁছায়, তাদের থেকে আপনি চৌকাঠ সংগ্রহ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আমি সবসময় আপনাদের কাছে দরজা চৌকাঠের রিভিউগুলো তুলে ধরি, যেখানে কথা বলার মাধ্যমে কাস্টমারদের কাছে কিভাবে ভালো পণ্যগুলো পৌঁছানো যায়, কাস্টমাররা কিভাবে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে তৃপ্তির সাথে যুগের পর যুগ ব্যবহার করতে পারে, সেই বিষয়গুলো তুলে ধরি। আজকে কথা বলবো মেহগনি কাঠের এ গ্রেডের চৌকাঠ সম্পর্কে, যেটা আজকে একসাথে টোটাল সাতষট্টি পিস চৌকাঠ ডেলিভারি হবে। তো এই মুহূর্তে তৃতীয় গাড়ির মাল, মানে শেষ গাড়ির চৌকাঠগুলো ডেলিভারি দিব, বাকি দুই গাড়ি চৌকাঠ ডেলিভারি অলরেডি হয়ে গিয়েছে। তো শেষ মুহূর্তের একটি শর্ট রিভিউ বিকেলবেলা ইফতারের পূর্বে মুহূর্তে আজকে আপনাদের কাছে আমি এই শর্ট রিভিউটা তুলে ধরেছি। বৃষ্টি হয়েছে, যার জন্য একসাথে সবগুলো গাড়ি আমি পাঠাইতে পারিনি। বৃষ্টির শেষের দিকে এখন আমরা এই চৌকাঠগুলো ডেলিভারি দিব। এই চৌকাঠগুলো আমরা ছয় আড়াই, তিন ফিট, আড়াই ফিট এবং সাড়ে তিন ফিটের তিন সেকশনের চৌকাঠগুলো ওনার কাছে আমরা বিক্রি করেছি। এখানে যে চৌকাঠগুলো দেখছেন, এই স্টেকের চৌকাঠগুলো হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ছয় আড়াই। ভিতরের অংশটা ট্রেডিশনাল যেই কাঠ কালার বার্নিশটা করা হয়, আস্তর দেওয়া হয় মেহগনি কাঠের, সেই আস্তরটা করে দিয়েছি যাতে করে সিমেন্ট বসলে বার্নিশ করতে কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে রাজমিস্ত্রিরা খুব মনোযোগের সাথে অনেক সময় কাজ না করার কারণে চৌকাঠের ভিতরে সিমেন্ট লেগে যায়, যেটা পরিষ্কার করতে পরবর্তীতে বার্নিশ মিশতে অনেকটা কষ্ট হয়, বার্নিশটাও সুন্দরভাবে ফুটে ওঠে না, হতে হয় কাস্টমারদের একটু দুশ্চিন্তা বিভ্রান্তিকর একটি পরিবেশ। তাই আমরা কাস্টমারদের কাছে ভিতরের কাঠের একটা কাঠ কালার আস্তর করে দেই এবং বাহিরে কালি করে দিই, যেটা কালো কালার বলা হয় থাকেন। মেহগনি কাঠের চৌকাঠগুলো আমরা দুটি সেকশানে বিক্রি করে থাকি, একটা হচ্ছে এগারো আড়াই, একটা হলো ছয় আড়াই। তো আজকে যে চৌকাঠগুলো নিচ্ছে ভদ্রলোক, উনি আমাদের কাছে এসেছেন, আমাদের কারখানা ভিজিট করেছেন এবং সিজনিং করা কাঠগুলো নির্বাচন করেছেন, সেখান থেকে কাঠগুলো সিগনেচার করে ফ্যাক্টরিতে পাঠিয়েছেন এবং যখন ফ্যাক্টরি থেকে কাঠগুলো উৎপাদন করেছি, আজকে যেভাবে ডেলিভারি দিচ্ছি, সেখানে এসে উনি দাঁড়িয়ে থাকে, ওনার চৌকাঠগুলো বুঝে শুনে কিউসি করে আমাদের কাছ থেকে নিয়েছেন। কাস্টমাররা এ ধরনের কাজ করে নিলে আমাদের কাছে তৃপ্তি লাগে, কারণ একটা কাস্টমার যখন অনলাইন থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা তাদের পছন্দের জিনিসগুলো বিভিন্ন সেকশানে, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করার নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সেহেতু কাস্টমার যে কোনো ধরনের দরজা সাইজ এবং চৌকাঠের সাইজ বলে দিলে আমরা সেটা করতে পারি। কারণ আমরা র কাঠগুলো রেখে দিই, কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, চাহিদা অনুযায়ী, তাদের সেকশন অনুযায়ী, মাপ অনুযায়ী তৈরি করে কাস্টমারদের কাছে পৌঁছায়। যেমন ওনার একচল্লিশ ইঞ্চি কিছু চৌকাঠ প্রয়োজন ছিল সাত পিস, আমরা সেটাও বিয়াল্লিশ ইঞ্চি থেকে এক ইঞ্চি ছোট করে একচল্লিশ ইঞ্চি চৌকাঠ তৈরি করে দিয়েছি। সেহেতু আপনাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের ঘরের জন্য চৌকাঠ নির্বাচন করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, এই ধরনের সমস্যাগুলো মাথায় রেখে সুবিধা অসুবিধাগুলো মেনটেন করে কিভাবে আপনার ঘরের জন্য ভালো মানের চৌকাঠ নেওয়া সম্ভব সেগুলো নিতে পারবেন। আমাদের এই চৌকাঠগুলো কিছু বিশেষত্ব রয়েছে। আমরা কাঠগুলো সয়িং করার পর ফুল শাড়ি কাঠগুলোকে আমরা কেমিক্যাল করি না, কিন্তু কাস্টমারদের কথা অনুযায়ী অনেক সময় আমরা সেটাও কেমিক্যাল করে দিই এবং সিজনিং করি কাঠের ময়েশ্চার কমানোর জন্য। যখন কাঠগুলোকে কেমিক্যাল করা হয় তখন কাঠের ভিতরে অনেক ধরনের পানি ঢোকে, আর সেটাকে বিমোচন করার জন্য আমরা সিজনিং করার মাধ্যমে কাঠের পানির ময়েশ্চারটা কমিয়ে নিয়ে আসি দশ থেকে পনেরো পার্সেন্টের ভিতরে। আর তখনই কাঠগুলো যখন শুকিয়ে যায় তখন গ্যারান্টি সহকারে কাস্টমারদের কাছে বিক্রি করি, তখন আর এই ধরনের চৌকাঠগুলো ফাঁকাও হয় না, বাঁকা হয় না, অথেন্টিক চৌকাঠগুলো কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে যেতে।